তাহলে যখন বান্দা কোরআন তেলাওয়াত করে কথা বলে আল্লাহ বান্দার সাথে, আর যখন বান্দা মুনাজাত করে দোয়া করে তখন বান্দা কথা বলে কার সাথে? আল্লাহর সাথে সরাসরি। ব্যক্তি যদি আল্লাহ তাআলার মুনাজাত পনেরো মিনিট করে, আল্লাহ তাআলার কাছে পনেরো মিনিট দোয়া করে, পনেরো মিনিট দুই হাত তুলে আল্লাহর কাছে মুনাজাত করে, তাহলে সেই ব্যক্তি তাহাজ্জুদ করে পনেরো মিনিটে যে সওয়াব পাবে, মুনাজাত করেও আল্লাহ তাআলার কাছে সেম সওয়াব পাবে। সুবহানাল্লাহ। শব্দের আবিধানিক অর্থ হচ্ছে ডাকা, প্রার্থনা করা, কিছু চাওয়া। দোয়া শব্দের অর্থ কি? ডাকা, প্রার্থনা করা, কিছু চাওয়া। দ্বিতীয় হচ্ছে মুনাজাত। মুনাজাত শব্দের অর্থ হচ্ছে চুপি চুপি কথা বলা। আমরা আমাদের ঘরের কোণে গোপন কথা কেউ কাউকে বলতে গেলে চুপি চুপি বলি না? এই অর্থে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আল্লাহ তাআলা যতগুলা জিকির পাওয়া যায়, দোয়া এবং মুনাজাত কিন্তু জিকিরের একটা অংশ। জিকিরের একটা কি অংশ। এবং প্রত্যেকটি দোয়াকে, জিকিরকে মুনাজাত বলা হয়েছে। কারণ আল্লাহ তাআলা কালামে মাজিদের মধ্যে বলেছেন, তোমরা আমি আল্লাহ তাআলার জিকির করো আন্তরিকভাবে, মনে মনে, আস্তে আস্তে, মানে চুপি চুপি তোমরা আমার জিকির করো। জিকির কি আস্তে করবো না জোরে করবো, এ ব্যাপারে আলেমদের অনেক মতামত আছে, কিন্তু কোরআনের স্পষ্ট কথা, স্পষ্ট আয়াত হলো যে তোমরা আমি আল্লাহ তাআলা জিকির করো মনে মনে, চুপি চুপি এবং আস্তে আস্তে। তো সেই অর্থে সমস্ত আল্লাহ তাআলা জিকিরগুলা কিন্তু মুনাজাত। জিকিরগুলা কি? মুনাজাত। আমি আপনাদেরকে প্রথমে বলতে চাই, কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার মুনাজাত পনেরো মিনিট করে, আল্লাহ তাআলার কাছে পনেরো মিনিট দোয়া করে, পনেরো মিনিট দুই হাত তুলে আল্লাহর কাছে মুনাজাত করে, তাহলে সেই ব্যক্তি তাহাজ্জুদ করে পনেরো মিনিটে যে সওয়াব পাবে, মুনাজাত করেও আল্লাহ তাআলার কাছে সেম সওয়াব পাবে। সুবহানাল্লাহ। পনেরো মিনিট জিকির করে আল্লাহ তাআলার কাছে যে সওয়াব সে অর্জন করত, সে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলার কাছে মুনাজাত করে সেম একই সওয়াব অর্জন করবে। সুবহানাল্লাহ। তাহলে এই দোয়ার কিন্তু, মুনাজাতের কিন্তু অনেক গুরুত্ব আছে। সেই গুরুত্ব থেকে আমরা কালামে মাজিদে আল্লাহ তাআলা এই দোয়ার গুরুত্ব, এই মুনাজাতের গুরুত্ব সম্বন্ধে বলেছেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম।
এবং হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন যে তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো, প্রতিপালক তোমাদের ডাকে সাড়া দিবে। সুবহানাল্লাহ। আমি আপনি আল্লাহ তাআলাকে ডাকলে, আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে, দোয়া করলে, মুনাজাত করলে আল্লাহ তাআলা আমাদের নিকটে আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেকটা আমার চাওয়াকে খুব যত্নের সাথে শুনেন। সুবহানাল্লাহ। কোন আরো দুইটা কথা আপনাদেরকে বলি। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার তিরিশ পারা কালামে মাজিদ যখন আমরা পড়ি, পুরা তিরিশ পারা কালামে মাজিদ হচ্ছে আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলার কথা। যখন আমি আমার মুখ দিয়ে কালামে মাজিদ পড়ি, তখন আসলে যদিও আমি আমার মুখ দিয়ে পড়ি, কথাগুলা কার? আল্লাহ। ওই সময় আল্লাহ তাআলা কথা বলে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু, যদি তোমাদের সম্মুখে কোরআন তেলাওয়াত করা হয় তোমরা শ্রবণ করো মনোযোগ সহকারে এবং চুপ থাকো। কি থাকো? কারণ কথা বলতেছে কে? সমস্ত জগৎ সমূহের প্রতিপালক, সমস্ত জগৎ সমূহের বাদশা আল্লাহ তাআলা যখন কথা বলছে, তোমরা তখন কি থাকো? চুপ থাকো এবং মনোযোগ দিয়ে তার কথা তোমরা শুনো। দ্বিতীয় হচ্ছে মুনাজাত। যখন বান্দা মুনাজাত করে তখন বান্দা মনোযোগের সাথে, আন্তরিকতার সাথে আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার সাথে কথা বলে, আর আল্লাহ তাআলা মনোযোগ দিয়ে তার কথা শুনে। বলেন সুবহানাল্লাহ। তাহলে যখন বান্দা কোরআন তেলাওয়াত করে কথা বলে আল্লাহ বান্দার সাথে, আর যখন বান্দা মুনাজাত করে দোয়া করে তখন বান্দা কথা বলে কার সাথে? আল্লাহর সাথে সরাসরি। এই জন্য এই দোয়া এবং মুনাজাতের কিন্তু কি আছে? গুরুত্ব আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়া এবং মুনাজাতের গুরুত্ব বুঝে আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করার তৌফিক দান করুন।